ইউনিয়ন পরিষদের আজহারুল ইসলাম আজহার ভাই উপস্থিত, মঞ্জু উপস্থিত, কুইচতারা গ্রামের মুরব্বীগণ উপস্থিত, আমার কচি কাঁচা যারা খেলা দেখতে।
খেলার হলো নিয়ম হলো আমাদের যে জাতীয় সঙ্গীত আছে সেটা আগে শুরু করতে হবে। তার আগে আমাদের মাননীয় চেয়ারম্যান
সিনিয়র, সিনিয়র একাদশ আর জুনিয়র একাদশ। যাই হোক, এটা হলো প্রীতি ম্যাচ, তাই না? প্রীতি ম্যাচের অর্থ হইলো আমরা শুধু নান্দনিক একটা খেলা দেখাবো, জয় পরাজয়ের কোনো বিষয় না। এটা হলো প্রীতি ম্যাচ। জিতলেও যে পক্ষ জিতুক তাগো যেরকম জয়, যে পক্ষ হারবো তাগোও জয়, মানে এনে কোনো পরাজয়ের কোনো বিষয় নাই। খেলাটা ভালো হওয়া, নিজেদের মধ্যে মানে এই মত বিনিময় ই করা, কেউ কেউ না মারা, জোর জবরদস্তি কোনো কাজ না করা, এটাই হলো প্রীতি ম্যাচের মূল নিয়ম। আর সবাই একই, আমরা গ্রামের মানুষ, এখানে কোনো ধরনের যেন কোনো ই না হয়। তারপরে জেতার আকাঙ্ক্ষা সবারই থাকবো, কিন্তু সেটা নিয়মের মধ্যে, অনিয়মের মধ্যে। এটাই হলো প্রীতি ম্যাচের মূল উদ্দেশ্য, এবং সেই উদ্দেশ্য যাতে ব্যাহত না হয় তার জন্য তোমাদের সকলকে ধৈর্যশীল আচরণের মধ্য দিয়ে একটা সুন্দর খেলা যাতে আমরা উপভোগ করতে পারি সেই ব্যবস্থাটা তোমরা করবো, এই আচরণটা তোমরা করবো। সকলের শুভকামনা রইল, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ঈদ।